ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, এক লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলা বারের কান্না রে তোর বুকে ভারী জোর, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যেতে ঠোঁট। আমার মতন মোর তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে একই ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমার। দাদারা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। মেয়ে ছেলে খাবে দাবে, সংসারে কাজ করবে, দেখতে ভালো লাগে। মেয়ে ছেলে বেটা ছেলে মুখে মুখে কিসের কথা গো, কিসের তর্ক? আমি জানি না আমার দাদা ভাইরা বৌদিদের কেমন শাসনে রেখেছে। আমার বউ আমাদের মুখে মুখে কথা বলে একা চড়ে।
কিরাম দিলাম
ও শোনা, তুমি আর মারছো কেন?
তা মারবে না কেন? কতবার বলছি সামনে একটা পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
তোমরা বলো এর কি ভালো শাড়ি আমি কিনে দেবো? এর চরিত্র এত ভালো, ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আঙুল গালেতে সিটে মারবে, তারা সিটে মারবে, এর মধ্যেখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেলে তিনটার মাথায় তোর কি আমি ধরতাম?
এই শোনা আমার, আমি একটা বেটা ছেলে, আমার একটা রোয়েট আছে।
হ্যাঁ আচ্ছা হুম
এই ঘরের গল্প যদি ফাঁকের লোক শোনা আমার ছিচি করবে।
করুক তো সবাই ছিচি করুক। তোর কতবার বলেছি আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে বাপের বাড়িতে থাকে।
তোমরা বলো এ রাস্তা থেকে দেখে আমি ভালোবাসা করে বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার ছেলে আছে ছেলে আছে, আমি ছেলেটা একবার দেখা দেখাবে না, আমি বাপের বাড়ি একবার নিয়েছ তা নিয়ে যাবে না। তোমরা বলো কাকের বাসায় যদি কোকিল ডিম পেড়ে যায়, কাক বাচ্চা তুলে ছেড়ে দেবে, পুরো বহন করবে না?
এই করবে না? ঠিক বলতেছি?
ঠিক ঠিক।
ঠিক তো?
বাবা,
তো চোখ কানা করতে তবে শুনবো। একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে, কে দেবে কে?
আমি দেবো আমি দেবো।
যা কাজে চলে যা, তুই যাবি।
কে কাজে যাবি? ওই দেখ রে, আমি কি বংশের ছেলে জানিস?
কি আছে? হ্যাঁ
এই নামখানা থেকে শিয়ালদা যেসব ট্রেন যাচ্ছে, ওই ট্রেন কার?
হ্যাঁ। ও মা, ট্রেন আবার কার?
ওই ট্রেন কার?
কার ট্রেন?
ওসব আমার বাবার।
এই ওর বাবার নাকি ট্রেন?
এই মাদারাতে উড়োজাহাজ যায় দেখেছিস?
হ্যাঁ উড়ে যাস আবার কার?
ওই উড়োজাহাজগুলো কার? কার?
কার?
ও আমার বাবার।
এই
এই টাকা ছাপাবার মেশিন জীবনে দেখেছি?
না, তুই দেখেছি।
ওই মেশিনটা কার?
কার মেশিন?
ও আমার বাবার।
এই ও দিদিরা, এর ঘরে কাকবুল আগে তো মৃত্যু, আর বাবা নাকি টাকা ছাপানোর মেশিন আছে।
ঢেমন বাচ্চা বুঝতে পেরেছে মরে যাবে, কি করেছে জানো? সব বিলিয়ে দিয়েছে। আর কি করেছে জানো? আমার টালির ঘর আগে থেকে ছাই রেখে আর মরে যাবে না।
কাজে চলে যা, কাজে যা।
কে? হ্যাঁ আমি কাজে যাব, কিন্তু এই দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
কোথায় করবে? ভালো কথা, চলে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
না শোনা, ও কথা বললে হবে না, বছরে একবার আসবে।
তবে বছরে একবার কেন?
ওই যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যা করবে না।
ও ঢেমন বাচ্চারা, ও ঢেমন বাচ্চারা, এ তো দেখাই ভালোবাসা করে বিয়ে করে এনেছি, এখন যোগাযোগ রাখেছি কেন রে? ও শোনা, তুমি ওদের সঙ্গে যোগাযোগ রাখো, আমার আপত্তি নেই।
হুম, আচ্ছা
প্রত্যেক বছর একটা করে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার আপত্তি নেই, কিন্তু এই তিন নম্বরে যায় যেন চার নম্বর বসাওনি গো।
ঠিক আছে, চলে যাও, যাও।
আমি আসি গো, টাটা।
তো দেখো না, কান্না শুধু সংসারটা করছে, তোমরা চিন্তা করো, মাঝে মাঝে ইচ্ছা হয় এই সংসার ধর্ম ছেড়ে যেন বহুত দূরে চলে যাই। Hello hello, কে রে?
hello hello, এ মামা রে, আমি তোর ফুটো বলতেছি।
হ্যাঁ, আমার ফুটো।
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
বল বাবা, কি হয়েছে কি? ওই তা দিদিমা পাল্লা পায়ে দিদিমা ডাকতে পারি যা।
হ্যাঁ, কে যাবে কে?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো না।
তো দাদু কোথায় গেছে?
দাদু একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে কাকদ্বীপ কালীবাজার চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে, সংসার যদি চিন্তা ভাবনা করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদুর সঙ্গে করে নিবি, আর দিদিমা সব ডাকতে পারি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ মা রে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি, আমি তো বিয়ে করেছি।
কি আছে? কি করেছি? এই কি ভুল করেছি? তা বিয়ে করেছি ভালো কথা, তা কটা বিয়ে করেছি?
কেন একটা?
হাই, একটা কেউ বিয়ে করে? তুই তো আমার মান সম্মান কিচ্ছু রাখলি নি।
কেন রে মা?
তোর মা চারটে বিয়ে করেছে, আর তুই একটা কেন করতে গেলি?
এ মা মা রে, দিদিমা সকাল থেকে কাউ কাউ করতেছে, বল এ নাতি নাতি আমার বয়স হয়েছে, আমি আর কদিন বাঁচবো, তুই যখন বিয়ে করেছিস যে নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
হুম, তোর দিদিমা তো ঠিক কথা বলছে। মা আমার মাটার বয়স হচ্ছে, কখন মনে টনে যায়। আর আমি কি বলি শোন, তুই বউ মানে দিদিমার বাড়ি ঝট করে চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। আচ্ছা।
দিদি গো, বুকটা ভরে গেল। দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করছি, নাতবুন এসে ঘরেতে সুখে শান্তি সংসার কর, তা না করে কি করে যেন লজ্জায়তে নাতবুন নে কলকাতায় রেখে দিচ্ছে। আমি ঘরের লোক কি বাইরে থাকবে আর কুড়ির বেচা ঘরে বসে খাবি? আগে যে নাতবুন নিয়ে আয়। সে কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছে?
হ্যাঁ।
আমার দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
তা ভালো লাগবে না?
হুম হুম এই সেটাকে কলকাতার নাতবুন আনতে গেছিস তো?
আমি তো মৌত ছাড়া কার্তিক, ভালো লাগার কথা তো। হ্যাঁ
কলকাতার মানুষ জিজ্ঞেস করে না তুই কতদূর লেখাপড়া শিখেছিস?
হ্যাঁ বলেছি, বলেছি বেগম পাস, মানে এ পাশ আর ও পাশ, বিয়ে করে সব পাস।
কি বলেছিস? আর তোর শালিরা তোর নাম জিজ্ঞেস করে না?
ওটাও বলি, বলি আমার নাম ভুটো, দাদুর নাম মুটো, আর দিদিমার নাম ঘুঁটো।
কি বলেছিস? হ্যাঁ, সব ঝেড়ে দিয়েছিস। সে যাকে নাতবউ কই?
সব ছেড়ে দিই। নাতবউ বাইরে দাঁড় করে রেখেছি।
তোর মান সম্মানে ভয় আছে?
কেন, কি হয়েছে কি?
ঘরের লোকের বাইরে দাঁড় করে থিয়া কুটির বেচা ঘরের মতো এছি।
তাই এ দিদিমা, লক্ষ্মীর পাশে লক্ষ্মীর বহনকে থাকে, কুটুর পেঁচা থাকে না?
হুম, কে?
আমি তো সেই কুটুর পেঁচা।
ওরে দাদু ভাই, আমার আর তর্স হচ্ছে না, নাতবুর মুখ দেখবো, তাড়াতাড়ি নিয়ে আয়।
খালি হাতে নাতবউয়ের মুখ দেখলে হবে না, তোদের কি নিয়ম কানুন আছে গোছগাছ কর, তবে নাত বউকে গিয়ে নিয়ে আসবো।
কি করতে হবে? হ্যাঁ, ও সেই বরণ ডালা টালা ও তো ঘরের মধ্যে সব রেডি করে রেখেছি, সব রেডি।
হ্যাঁ সব রেডি, তাহলে যাই, তাহলে যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা। আমার দাদু ভাই, আমার দাদু ভাই।
আর দিদিমা,
জানো দিদিরা, আমার তো কোনো সন্তান নেই। এই নাতিটা ছোটবেলা থেকে সন্তান সে কোলে পিঠে করে মানুষ করেছি। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু তো ও পাবে। আর নাত বউটা যদি ভালো হয়, যাই হোক বাবা, মাথার উপর একটা বোঝা কমলো, এবার আমি মরে শান্তি পাবো।
মধুমিতা, এই হলো আমার তিরপর ঘেরা সাততলা বাড়ি।
আ
এটা আমার দিদিমা। ঝপ্পকে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি
যাও
থাক মা থাক, প্রণাম করতে হবে না। আজকাল মেয়েরা এত কিছু আর মানে না। ছোট মা আমার ঘরের লোক, মা মুখটা দেখি কখন তো বসে আছি, সোনার হার পরাবো দেখি মা মুখটা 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 মুখ।
Oh, no, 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 no. Oh, no, no, no.
এই নাতি, তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছি?
দিদিমা, কেন আমি চীন দেশ থেকে চীনের মেয়ে বিয়ে করে নিয়ে এসেছি?
এই এর কোনোদিন আমি না দেবো বলে মানবনি।
তুই না মানলে আমার করার কিছু নেই।
এই বেরো, তুই বেরোবি।
কে বেরোবে? এই সতী, তুই মুখ সামনে কথা বলবি, তুই সতী, তোর গোষ্ঠী সতী।
এই মুখ সামলা কথা বলবি। তুই সতীন, তোর গোষ্ঠী সতীন, তোর দোয়া খাবো রে। আমার নাতিটার মাথার গা তো ছাড়াবো।
এই সতী কে বেরোবে?
এই বেরো, এই যাবো, ব্যবস্থা করে দেবো।
তুই ওই কি করবি?
আয় দেখি তোর ব্যবস্থা, আয় আয় না দেখি, আয় না, আয়।
এই এই মধুমিতা, ইজ্জত নিয়ে ফসকেমি করিনি। সেক্টর বয় দুটো বন্ধ কর বলতেছি, শুনতে পাইনি? সেক্টর বয় দুটো।
এই নাতি, তুই এ দেখে দেখে বানর মুখ করতে ধরে এনেছি।
দিদিমা, মধুমিতা, তুমি কাঁদতে না, ফাঁকা মাঠে শিয়াল ডাকতেছে।
এই মুখ পড়া, তোর দিদিমা বাদর মুখে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যায় করেছে,
কেন কুকুর মুখটা বলতে পারলো না?
সরে যা, এর একটা প্রতিবাদ করতেই হবে আজকে। এই দিদিমা, তোর মনটা এত ছোট কেন?
দাদু ভাই কেন কেন বানর মুখো বলেছি?
তোর নাতবউকে কি বলেছি? কেন ওইটা ঘুরিয়ে আর কুকুর মুখো বলা গেল না?
ওরে দাদু ভাই, কুকুরে তো দেখতে সৌন্দর্য আছে, তুই দেখা দেখা পুরো কট বানর ধরে এনেছি। এই মুখ সামলে কথা বলবি, এটা আমার ভাতারে ঘরে।
তুই মুখ সামনে কথা বলবি, আমারও ভাতারে ঘর
ওই দেখ উড়ে এসে জুড়ে বসে রে, কেটে দুটো করবো, নামখানা নদী ভেসে দেবো।
জুড়ে বসে
আয় মারামারি করবি, এই কত
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে।
না দেবো বলে মানবো না তোকে, না দেবো বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাত। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়েছিস, তোর সামনে অভিশাপ দিচ্ছে, আমার মাথায় বাজ পড়বে।
দিদিমা, হ্যাঁ ও ঠিক বলতেছে।
ভালো ভালো বলছে, এই যন্ত্র নিয়ে বাঁচতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কত পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
হে দাঁড়া, লোকে তোর কি বলে?
দিদিমা রে, এই রাজনগর থেকে কলকাতা পর্যন্ত সবাই একটা নামে জানে, ওর নাম হলো শ্রীদেবী।
হুম, কি? কেন ওটা ভালোবেসে কুত্তা দেবী বলতে পারেনি?
আচ্ছা বলো তো দিদিরা, তোমরা বলবে আমার রূপ ধরে পড়েনি?
হ্যাঁ হ্যাঁ,
দাদা কি বলবো গো, সামনে অমাবস্যায় কালী পূজা হলো, কত মায়েরা, কত বৌদিরা, কত বোনেরা কত টাকা খরচা করে মোমবাতি বোমা কিনেছে, এই অধম এক টাকা খরচা করে না। কারণ আমার বইয়ের রূপে আমার গোটা ঘর আলোকিত।
জানো তো দিদিরা, তোমরা ঘরে কত টিউবলাইট কত ডুম লাগাও তো, আমার ঘরে কিচ্ছু নেই।
হ্যাঁ না, কেন বলো তো?
কেন বলো তো? আমার রূপে আমার ঘর গোটা আলো।
ও ঠিক বলেছে।
জানো তো দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে আমার খুব লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আহারে আমার লজ্জাবতী লতা, আচ্ছা মনে খুলে কইতে না কোনো কথা।
লজ্জা করছে, লজ্জা করছে।
এই তা নাচতে কেন, কি বলাতে বল বল করে বল না,
ঠিক আছে, তোমাদের কাছে কথাটা বলে ফেলি।
বল।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হলো কলকাতায় গেছি, কলকাতায়
আচ্ছা হ্যাঁ,
কি হচ্ছে কি?
প্রসেনজিতের সঙ্গে দেখা।
ও যে এই করে প্রসেনজিৎ, তা ভালো হয়েছে।
হ্যাঁ
কি হয়েছে বল?
জানো তো দিদিরা, প্রসেনজিৎ আমার দেখতে পেয়ে ছুটে এসে আমার দুটো হাত ধরে কি কান্না কাঁদতেছে।
এ কেন?
কেন?
বলে দিদি গো, তোমার বাড়ি কোথায়? আলি সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দরবনের ভেতরে।
বলে দিদি তুমি আগে আসেনি কেন? বলে কেন কেন? বলে আমাদের সিনেমা আর্টিস্ট তোমার দেখতে পেলে তোমার সিনেমায় ভর্তি করে নিত, ঋতুপর্ণা, দেবশ্রী, মীনাক্ষী সব বস্তি হয়ে যেত।
মানে ওরা চেপে যেত, একা চান্স পেত।
আর একটা কথা ওটা খুব লজ্জার কথা, ওটা বলা যাবে
এই নাচছিস কেন? কি বলাতে বল বল করে বল না।
খুব লজ্জা কথা, খুব যা বলে তোমাদের কাছে বলে ফেলি।
বল।
ওখান থেকে চলে আসতেছি, মিটুনের সঙ্গে দেখা।
আচ্ছা,
মিটুন মিটুন
মিঠুনদার সঙ্গে দেখা,
মানে সুপারস্টার মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ,
ওরে তোর ভাগ্য ভালটা কি আছে বল?
বলা তোর কি নজর খারাপ,
এই উল্টো পাল্টা বলবি নি।
আমার যাইতে কাপা করে চোখ মারতেছে।
তা চোখ মারবে না, তুই তো বিশ্ব সুন্দর, তাই মিঠুনদা চোখ মারছে।
আমি এত লজ্জায় পড়ে গেছি, ছুটে গিয়ে বাথরুম ঘর ঢুকেছি।
হ্যাঁ, কেন
মিটুন কি করেছে জানে? ছুটে গিয়ে বাথরুমে দরজা ধরে দাঁড়িয়ে আছে।
কেন রে?
আমি বার হলে ভালোবাসা করবে,
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমায় দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে। ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
দিমা
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, দেব তোর মাথায় পড়বে বা।
কি করবো
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, এর কোনোদিন আমি নামবো বলে মানবনি।
দিমা, তা তুই না মারলে আমার করার কিছু নেই,
ভালোই ভালোই বলছে, যন্ত্রণা বাচ্চাতে বেরিয়ে যা, না তো ঝেঁটা আনতে হবে।
তো ঝেঁটা আনতে হবে না। আমি যখন বিয়ে করেছি আজ থেকে ভাত খাবার দায়িত্ব আমার আছে, আমি এখানে থাকবো না, বউ নিয়ে অন্য কোথাও চলে যাবো। মধুমিতা চলে এসো আমার সঙ্গে।
যা বেরিয়ে যা।
এ বাবা, নতুন বৌমা কোথায় আছি?
মা, তা দিদিমা যে কীর্তি শুরু করেছে, এ বাড়ি কি মানুষ টিকতে পারে? তাই চিন্তা না করেছি তোমার বৌমা নিয়ে আসতে কোথায় খেটে খাবো, তো এ বাস্তায় থাকবো না।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো যদি একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই তো বলবি আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয়, তুই বল।
না না তুমি বলো, একটা নতুন বৌমা সবাই বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া অশান্তি শুরু করে দিয়েছো।
ওরে মা, ঝগড়া অশান্তি ছাদে করতেছি, আমার জ্বালায় করতেছি।
কি হয়েছে?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, ওর মুখে তো রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
মধুমিতা।